আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বাচ্চারা বায়না করছে নাস্তা বানানোর জন্য, কিন্তু বাসায় আটা নেই। তো সামান্য একটু আটা ছিল, সেই আটাটাই মেখে নিয়েছি। তিনটা রুটি হবে, তো এই তিনটা রুটি দিয়েই আমি বাচ্চাদের কী নাস্তা বানিয়ে দিচ্ছি দেখেন, আপনারাই নাম দেবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমি কিন্তু এই তিনটা রুটি বানিয়ে আমি বাচ্চাদের নাস্তা বানিয়ে অনেক খুশি করতে পেরেছি। তো প্রথমে রুটি বানিয়ে নিচ্ছি, তার উপরে তেল, তেলের উপরে দিয়ে দিলাম আটা, দিয়ে এখন রোলের মতো করে এই রুটিটা ভাঁজ করে নেব প্রথমে, তারপরে কেটে নেব। তো আসলে এটা খাজা হচ্ছে না গজা হচ্ছে আমি জানি না, তবে আমার বাচ্চারা কিন্তু এই নাস্তাটা পেয়ে অনেক খুশি হয়েছে। আর বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি। দেখেন আমি খুব তাড়াহুড়ো করে বানাচ্ছিলাম, আর সকালে রুটি বানানো ছিল বলে এরকম রুটির ফিরিতে আটা লেগেছিল। তো এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মাঝে মাঝে এমন হয় বাসায় তেমন কিছু থাকে না, কিন্তু বাচ্চারা খুব আবদার করে খাওয়ার জন্য। বাচ্চাদের আবদার রাখতেই যে কোনো কিছু একটা বানিয়ে দিতে হয়, তা না হলে ওরা থামে না। যদিও ওর আব্বু কিছুক্ষণ পরে ওদের জন্য নাস্তা নিয়ে এসেছিল, তারপরে ওরা মানছিল না বলে আমি ওদেরকে নাস্তা বানিয়ে দিলাম এরকম করে। প্রত্যেকটা এরকম করে হাতের সাহায্যে টিপ দিয়ে আবার একটু টেনে বড় করে দিলে ভালো হয়। তো আমি তাড়াহুড়া করে এরকম করেই বানিয়ে রাখলাম। তো একে একে তিনটাই আমি একই রকম করে বানিয়ে নেব। তো এবারও একই প্রসেসে বানিয়ে নিচ্ছি। বাচ্চারা সন্ধ্যার সময় কিছু একটা খেতে চায়, তো বাসায় বানিয়ে দিলে বেশি ভালো হয়। আমি সবসময় চেষ্টা করি বাসায় বানিয়ে দেবার। আর এই ধরনের নাস্তা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এরপরে পরেরটাও বানিয়ে নিচ্ছি। তো এরকম করে সবগুলোই প্রথমে বানিয়ে নিতে হবে। আর আমার ছেলেটা এখনও দুষ্টামি করছে, বারবার শব্দ করতে নিষেধ করছি, তারপরেও দেখেন শব্দ করছে। তো আমার ছোট ছেলেটা কিন্তু ভয়েস দেওয়ার সময় এরকম করে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে, এবার চলে যাচ্ছি ভাজতে।
তো ভাজার আগে আমি প্রথমে শিরা বানিয়ে নিচ্ছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম চিনি, এবার দিয়ে দিচ্ছি পানি। এখন একটু জাল করে নেব, জাল করে এক সাইডে রেখে দেব। আর এদিকে হচ্ছে আমি সেই খাজা না গজা বানালাম বুঝলাম না, সেটাই ভেজে নিচ্ছি। এখন একেবারে মুচমুচে করে ভেজে আমি হচ্ছে ওই শিরার ভিতরে দিয়ে দিলাম। শিরাটা খুব একটা কড়া করিনি। তার পরবর্তীতে আরেক ব্যাচ ভেজে একসাথে মিলিয়ে নিয়ে আমি আবার চুলাতে জাল করে একেবারে শিরাগুলো শুকিয়ে নেব। তাহলে একবারে সবগুলোর ভিতরে শিরাও ঢুকে যাবে, তারপরে এই যে শিরাটাও শুকিয়ে যাবে। তখন হাতের সাহায্যে সুন্দর করে নেড়ে ঠান্ডা করে পরিবেশন করছি। আমার বাচ্চারা খেয়ে অনেক খুশি হয়েছে। আপনাদের কাছে আমার খাজা না গজা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে এভাবে বানাবেন। ধন্যবাদ সবাইকে।